প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্যারাডক্সিক্যাল সাজিদের দশম পর্ব, মুসলমানদের কুরবানির ঈদ এবং একজন মাতব্বরের অযাচিত মাতাব্বরি। লিখেছেন আরিফ আজাদ। কণ্ঠে আমি মাসুদ আছি আপনাদের সাথে। পদ্মার বুক চিরে আমাদের লঞ্চ চলছে। দুপাশ থেকে শুনতে পাচ্ছি পানির ছলাৎ ছলাৎ শব্দ। সাধারণত লঞ্চগুলোর মাথার উপর বিশাল সাইজের একটি ছাউনি থাকে, কিন্তু আমাদের লঞ্চটির উপরিভাগ খালি, কোনো ছাউনি নেই। আকাশটা একদম উদ্যম, উপরে তারা নক্ষত্র ভর্তি সুবিশাল আকাশ, নিচে আছে স্রোতস্বিনী পদ্মা। চাঁদের প্রতিফলিত আলোতে নদীর পানি ঝিকমিক ঝিকমিক করছে। সে এক অদ্ভুত সুন্দর দৃশ্য। আমরা যাচ্ছি রসুলপুর গ্রামে, বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার প্রত্যন্ত একটি গ্রাম। সাজিদের অনুরোধ, এবারের কুরবানির ঈদটা তার সাথে তাদের বাড়িতে করতে হবে, তাই যাওয়া। তাছাড়া যখন শুনলাম পদ্মা মেঘনার সংযোগস্থলে উপর দিয়ে যাওয়া হবে, তখন আর লোভ সামলাতে গেলাম না। আমি এর আগে কখনো এই নদী দুটোকে স্বচক্ষে দেখিনি, তাই বিনা অজুহাতে তার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। লঞ্চে আমরা তিনজন মাত্র মানুষ, আমি, সাজিদ ও একজন লঞ্চ চালক। মধ্যবয়স্ক এই লোকটার নাম মোহাব্বত আলী। যারা নৌকা চালায় তাদের মাঝি বলা হয়, যারা জাহাজ চালায় তাদের বলে নাবিক, যারা লঞ্চ চালায় তাদের কি বলে আমি জানি না। মোহাম্মদ আলী নামের এই লোক লঞ্চের এক মাথায় জড়সড় হয়ে বসে আছে, ঝিমুচ্ছে। মাঝিদের মতো তার বৈঠা চালানোর চিন্তা নেই, তেলের ইঞ্জিন। আমি আর সাজিদ লঞ্চের একেবারে মাঝখানে বসে আছি। একটি চাদর পাতা আছে, সাথে আছে পানির বোতল, চীনাবাদাম, ভাজা মুড়ি। মাথার উপরে আকাশ। হঠাৎ করে আমার তখন মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসটির কথা মনে পড়ে গেল। আমি সাজিদকে প্রশ্ন করলাম, তুই কি মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি পড়েছিস? সাজিদ বলল, হুম, আমিও কতবার পড়েছি এই উপন্যাস। সব চরিত্রগুলোর নাম আমার ঠিক মনে নেই, তবে উপন্যাসের নায়কের বউটা ন্যাংরা ছিল এবং নায়কের সাথে তার শালিকার পরকীয়া প্রেম ছিল। এই ঘটনাগুলো আবসা আবসা মনে করতে পারি।
সাজিদ আমাকে বলল, হঠাৎ উপন্যাসে চলে গেলি কেন? না, এমনি। এটুকু বলে দুজন খানিকক্ষণ চুপ করেছিলাম। এরপর আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা, এই উপন্যাসের কোন চরিত্রটি তোর কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে? আমি ভাবলাম সাজিদ হয় উপন্যাসের নায়ক কিংবা নায়কের শ্যালিকার কথাই বলবে, কিন্তু সাজিদ বলল এই উপন্যাসের ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে কেবল একটি, সেটি হলো হোসেন মিয়া। আমি খানিকটা অবাক হলাম। অবাক হলাম কারণ সাজিদ এই প্রশ্নের উত্তর দিতে এক সেকেন্ডও ভাবেনি। কত আগে পড়া এই একটি উপন্যাস থেকে সে এক এমন একটি ক্যারেক্টারের নাম বলেছে যেটি উপন্যাসটির কোনো মূল চরিত্রের মধ্যেই পড়ে না। হোসেন মিয়া নামে এই উপন্যাসে কোনো চরিত্র আছে সেটি আমি ভুলে গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম, হোসেন মিয়া নায়ক নয় কেন? সাজিদ বলল, কুবের মাঝির মতো কত শত মাঝি পদ্মাপারে অহরহ দেখা যায়, যাদের ঘরে মালার মতো একটি খোঁড়া পা ওলাম কিংবা অন্ধ স্ত্রী আছে, আছে তিন চারটে করে পেটুক সন্তান, আছে কপিলার মতো সুন্দরী শ্যালিকা, তাদের মাঝেও পরকীয়া আছে, দৈহিক সম্পর্ক আছে। কিন্তু হোসেন মিয়া, হোসেন মিয়ার মতো কোনো চরিত্র আছে এই পদ্মাপারে, যে কিনা নিজের মতো করে একটি দ্বীপ সাজিয়ে তোলে, সেখানে মানুষকে বিনা পয়সায় থাকতে দেয়? আছে কি বাস্তবে, কি সাহিত্যে? আমি আরও একবার সাজিদের সাহিত্য জ্ঞান দেখে বিমুগ্ধ হলাম। সে এমনভাবে চরিত্রগুলোর নাম ধরে ধরে বলল যেন সে এইমাত্র উপন্যাসটি পড়ে শেষ করেছে। আমরা রসুলপুরে পৌঁছি ভোর সাড়ে চারটার দিকে। তখন কিছু কিছু জায়গায় ফজরের আজান পড়ছে। যেখানে নেমেছি সেখান থেকে বেশ কিছু পথ হাঁটতে হবে। খানিকটা হেঁটে একটা মাটির ঘরের সামনে এসে দাঁড়ালাম। বুঝতে পারলাম এটা মসজিদ। ভেতরে একটা কুপি বাতি মিটমিট করে জ্বলছে। ব্যাগপত্র রেখে দুজনে অজু করে নিলাম। সাজিদে মানুষও আমরা তিনজন, মসজিদে মানুষও আমরা তিনজন। আজব, তিন সংখ্যাটা দেখি একদম পিছু ছাড়ছে না। লঞ্চেও ছিলাম তিনজন, মসজিদে এসো তিনজন। জামাত শেষ হয়েছে একটু আগে। আমরা বসে আছি মসজিদের বারান্দায়, আর একটু আরো আলো ফুটলে বেরিয়ে পড়ব। ইমাম সাহেব আমাদের পাশে বসে কুরআন তেলাওয়াত করছেন। মাঝারি বয়স, দাড়িতে মেহেদি লাগিয়েছেন বলে লালচে দেখাচ্ছে। উনি সূরা আর রহমান তেলাওয়াত করছেন।
ফাবিআইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান অংশটিতে এসে খুব সুন্দর করে টান দিচ্ছেন, পরাণ জুড়ানিয়া টান। আর রহমান তেলাওয়াত করে উনি কুরআন শরীফ বন্ধ করলেন, কুরআন শরীফের দুটো চুমু খেলেন, এরপর সেটাকে একবার কপালে আরেকবার বুকে লাগিয়ে একটি কাপড় দিয়ে পেঁচিয়ে একটা কাঠের তাকে তুলে রাখলেন। আমরা লোকটার দিকে তাকিয়ে আছি। লোকটা আমাদের দিকে ফিরে বললেন, আপনারা কি শহর হইতে এসেছেন? সাজিদ বলল, জি। আপনারা কি লেখাপড়া করেন? সাজিদ আবার বলল, জি। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা শহরে পইরাও বিগড়ে যান নাই, শুকুর আলহামদুলিল্লাহ। লোকটার কথা আমি ঠিক বুঝিনি, সাজিদ বুঝেছে। সে জিজ্ঞেস করলো, চাচা, শহরে পড়াশোনা করলে বিগড়ে যায় আপনাকে কে বলল? লোকটা হঠাৎ গম্ভীর মুখ করে বললেন, এই আবার কেডাই কইবে বাপ, মোর ঘরেই তো জন্মাইছে একখান সাক্ষাৎ ইবলিশ। কিরকম? সাজিদের প্রশ্ন। মোর একই পোলা, পড়ালেখা করতে পাঠাইলাম ঢাকা শহরে, এই নিয়ে যাইয়া কি যে পড়ালেখা করছে, এখন কয় আল্লাহ বিল্লাহ কইয়া বলে কিছু নাই। এই যে এখন তো বাড়িতে আইছে, আইয়া কইতাছে কি বুঝছেন? কয় বলে কুরবানি দিয়া মোরা ধর্মের নামে পশু হত্যা করি, এগুলো বলে ধর্মের নামে ভাঙ্গাইয়া খাওনের ধান্দা হরি মোরা। কিরপিকা যে এইডারে ঢাকায় পাঠাইতে পড়াইতে পাঠাইলাম বাপ, কিরপিকা যে এইডারে ঢাকায় পড়াতে পাঠাইলাম বাপ, আলুডি হরাইলে আজ এই দিন দেখা লাগতো না। লোকটার সব কথা আমি বুঝতে পারিনি, তবে এইটুকু বুঝেছি যে লোকটার ছেলে ঢাকায় পড়ালেখা করতে এসে নাস্তিক হয়ে গেছে। সাজিদ বলল, আপনার ছেলে এখন বাড়িতে আছে? হ্যাঁ। সাজিদ আমার দিকে ফিরে বলল, দেখিস দেখেছিস পদ্মার বুকেও কিন্তু নাস্তিকদের বসবাস আছে। হা হা হা। সিদ্ধান্ত হলো ছেলেটার সাথে দেখা করে যাব। সকাল নয়টা ছেলেটার সাথে আমাদের দেখা হলো। বয়সে আমাদের চেয়ে ছোট হবে। জিজ্ঞেস করে জানলাম ছেলেটা রাজধানীর সেরা বিশ্ববিদ্যালয় বাংলা বিষয় নিয়ে পড়ছে, ফার্স্ট ইয়ারে, নাম মোহাম্মদ রফিক। সাজিদ রফিক নামের ছেলেটার কাছে জিজ্ঞেস করলো, কুরবানি নিয়ে তোমার প্রশ্ন কি? ছেলেটা বলল, এটা একটা কুপ্রথা, এভাবে পশু হত্যা করে উৎসব করার কোনো মানে হয় না। সাজিদ বলল, তুমি কি বিজ্ঞান সম্পর্কে কিছু জানো? ছেলেটি চোখ বড় বড় করে বলল, আপনি কি আমাকে বিজ্ঞান শেখাচ্ছেন নাকি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম?
সাজিদ বলল, তা বেশ, খাদ্য শৃঙ্খল সম্পর্কে নিশ্চয়ই জানো? জানি। জানবো না কেন? খাদ্য শৃঙ্খল প্রকৃতিতে উদ্ভিদ আর প্রাণীর মধ্যকার একটি খাদ্যজাল। যেসব উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের নিজের খাদ্য নিজেই তৈরি করে নেয় তাদের বলা হয় উৎপাদক। এই উৎপাদককে বা সবুজ উদ্ভিদকে যারা খায় তারা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। ছেলেটা বলল, মশাই এসব আমি জানি, আপনার আসল কথা বলুন। ছেলেটার কথার মধ্যে কোনো রকম আঞ্চলিকতার টান নেই, তাই বুঝতে অসুবিধা হচ্ছে না। পাশ থেকে ছেলেটার বাবা বলে উঠলেন, এই হেরা বয়সে কলং তোর চাইয়া বড় হইব, মানিজ্যত দিয়া কথা কইতে পারো না? ছেলেটা তার বাবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সে দৃষ্টিতে পড়াশোনা জানার ছেলে মূর্খ ভরা বাবার প্রতি অবজ্ঞার ছাপ স্পষ্ট। ছেলেটা তার বাবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সেই দৃষ্টিতে পড়াশোনা জানা ছেলের মূর্খ বাবার প্রতি অবজ্ঞার ছাপ স্পষ্ট। সাজিদ বলল, বেশ, তোমাদের গরু আছে? আছে। কয়টা? ছেলেটার বাবা বললেন, হ বাপ, মগো গরু আছে পাঁচখান, দুইটা গাই, একটা ষাঁড় গরু, লগে আবার বাছুরও আছে দুইটা। আচ্ছা রফিক, ধরো তোমাদের যে দুটো গাভী আছে তারা এবছর দুটো করে বাচ্চা দিল, তাহলে তোমাদের মোট গরুর সংখ্যা হবে নয়টি। ধরো তোমরা পশু হত্যার বিশ্বাসী নও, তাই তোমরা গরুগুলো বিক্রি করো না, কারণ তোমরা জানো বিক্রি হলে গরুগুলো কোথাও না কোথাও কুরবানি হইবেই। ধরো এর পরের বছর গরুগুলো আরো দুটো করে বাচ্চা দিল, মোট গরু তখন তেরোটি। এর পরের বছর দেখা গেল বাছুরগুলোর মধ্যে থেকে দুটো গাভী হয়ে উঠল যারা বাচ্চা দেবে। এখন মোট গাভীর সংখ্যা চারটি। ধরো চারটি গাভী এর পরের বছর আরো দুইটি করে বাচ্চা দিল, তাহলে সে বছর তোমাদের মোট গরুর সংখ্যা কত দাঁড়াল? সেটি বাংলা আঙুল দিয়ে হিসাব কষে বললেন, এই উনিশটা হইব। সাজিদ বলল, বলো তো রফিক, উনিশটা গরু রাখার এত জায়গা তোমাদের আছে কিনা? উনিশটা গরুকে খাওয়ানোর এত সামর্থ্য, পর্যাপ্ত ভুসি, খৈল, ঘাস আছে কিনা তোমাদের? না, ছেলেটা বলল। তাহলে আলটিমেটলি তোমাদের কিছু গরু বিক্রি করে দিতে হবে। এদের যারা কিনবে তারা তো গরু কিনে গুদামে ভরে না, তাই না? তারা গরু গরুগুলোকে জবাই করে তারা গরুগুলোকে জবাই করে মাংস বিক্রি করবে। গরুর মাংস আমিষের চাহিদা পূরণ করবে আর চামড়াগুলো শিল্পের কাজে লাগবে, তাই না?
এটা হলো প্রকৃতির ব্যালেন্স। তাহলে প্রকৃতির ব্যালেন্স ঠিক রাখার জন্য পশুগুলোকে জবাই করতে হচ্ছে, সেটা এমনি হোক অথবা কুরবানি করে। সেটা বললো, সেটা নিয়ে তো আপত্তি নেই, আপত্তি হচ্ছে এটাকে ঘিরে উৎসব হবে কেন? সাজিদ বলল, বেশ, উৎসব বলতে তুমি হয়তো মিন করছো সেখানে নাচ গান হয়, ফুর্তি হয়, আড্ডা ড্রিঙ্কস হয়, মিছিল হয়, শোভাযাত্রা, তাই না? কিন্তু দেখো, মুসলমানদের এই উৎসব সম্পূর্ণ ভিন্ন। সেখানে নাচ গান নেই, আড্ডা মাস্তি নেই, ড্রিঙ্কস নেই, মিছিল শোভাযাত্রা নেই। আচ্ছা, ত্যাগ আর তাকওয়ার পরীক্ষা আচ্ছা, অসহায়দের মুখে হাসি ফুটানোর প্রাণান্তক চেষ্টা, তদবির। সমাজ থেকে শ্রেণী বৈষম্য শ্রেণী সমাজ থেকে শ্রেণী বৈষম্য দূর করে ধনী গরিব সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়া হয়। এরকম উৎসব সম্ভবত কার্ল মার্কসের দ্বিমত থাকার কথা নয়। কার্ল মার্কসকে চেনো? ছেলেটা এরপর কিছুক্ষণ চুপ করেছিল, তারপর বলল, আরজ আলী মাতাব্বরকে চেনেন আপনি? সাজিদ বলল, হ্যাঁ চিনি তো। কুরবানি নিয়ে ওনার কিছু যৌক্তিক প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো? ছেলেটা প্রথম প্রশ্নটি বলল, সেটি ছিল, আল্লাহ ইব্রাহিমের কাছে তার সবচাইতে প্রিয় বস্তু উৎসর্গের আদেশ দিয়েছিলেন, কিন্তু ইব্রাহিমের কাছে সবচাইতে প্রিয় বস্তু তার ছেলে ইসমাইল না হয়ে তার নিজ প্রাণ কেন হলো না? সাজিদ মুচকি হেসে বলল, খুবই লজিক প্রশ্ন বটে, কিন্তু কথা হলো আল্লাহ যে ইব্রাহিম আলাইহিস সালামকে ওনার প্রিয় বস্তু উৎসর্গের জন্য বলেছিলেন এমন কোন প্রমাণ পাওয়া যায় না। যা হোক, ধরে নিলাম যে আল্লাহ ওনাকে সবচেয়ে প্রিয় বস্তু উৎসর্গের জন্য বলেছিলেন। এখন আমি যদি আরজ আলী মাতব্বরের সাক্ষাৎ পেতাম তাহলে জিজ্ঞেস করতাম, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের কাছে তাদের নিজের প্রাণের চেয়ে দেশটা কেন বেশি প্রিয় হলো? কেন দেশ রক্ষার জন্য নিজেদের প্রাণটাকে মৃত্যুর মুখে ছেড়ে দিল? দুটো জিনিসই একই ব্যাপার। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নিজের চেয়ে প্রিয় ছিল পুত্রের প্রাণ, আর মুক্তিযোদ্ধাদের কাছে নিজের চেয়ে প্রিয় ছিল নিজের মাতৃভূমি। কিন্তু পরীক্ষার ধরন ছিল আলাদা। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো প্রিয় জিনিস কুরবানি করতে, আর মুক্তিযোদ্ধাদের বলা হলো প্রিয় জিনিস রক্ষা করতে। কিন্তু আমরা দেখতে পেলাম দুদলের কারো কাছেই কিন্তু বস্তু নিজের প্রাণ নয়। সুতরাং আরজ আলী মাতব্বরের মাতাব্বরিটা এখানে ভুল প্রমাণিত হলো। ছেলেটা কাচুমাচু করে দ্বিতীয় প্রশ্ন করলো, আরজ আলী মাতব্বর বলেছেন আল্লাহ পরীক্ষাটা করেছেন ইব্রাহিমকে, ইব্রাহিমের পদাঙ্ক অনুসরণ করে সেই পরীক্ষাটা কেন তার অনুসারীদের দিতে হবে?
সাজিদ বলল, এটাও খুব ভালো প্রশ্ন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি। ছেলেটা চুপ করে আছে। সাজিদ বলল, আরজ আলী মাতব্বরের লিডার অ্যান্ড লিডারশিপ বিষয়ে আদতে কোনো জ্ঞানই ছিল না, তাই তিনি এরকম প্রশ্ন করে নিজেকে সক্রেটিস বানাতে চেয়েছিলেন। ছেলেটা তৃতীয় ছেলেটা তার তৃতীয় প্রশ্ন করল, আরজ আলী মাতাব্বর বলেছেন, নবী ইব্রাহিমকে তো কেবল পুত্র ইসমাইলকে কুরবানি করা সংক্রান্ত পরীক্ষাই দিতে হয়নি, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার মতো কঠিন পরীক্ষাও তাকে দিতে হয়েছিল। তাহলে মুসলমানরা ইব্রাহিমের স্মৃতি ধরে রাখতে পশু কুরবানি করলেও ইব্রাহিমের আরেকটি পরীক্ষা মতে মুসলমানরা নিজেদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে না কেন? আরজ আলী মাতব্বরের আগের প্রশ্নগুলো আমার কাছে শিশুসুলভ মনে হলেও এই প্রশ্নটাকে অনেক ম্যাচিউরড মনে হলো। আসলেই তো দুটোই তো ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্য পরীক্ষা ছিল। তাহলে একটি পরীক্ষার স্মৃতি ধরে রাখতে আমরা যদি পশু কুরবানি করি, তাহলে নিজেদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করি না কেন? পদ্মা থেকে শাসা শব্দে বাতাস আসতে শুরু করছে। সাজিদ বলল, রফিক, তার আগে তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। তুমি কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসো, তার আদর্শকে? ছেলেটা বলল, অবশ্যই, তিনি না হলে তো বাংলাদেশের অস্তিত্বই থাকতো না, তিনি আমাদের জাতির পিতা। তুমি ঠিকই বলেছ, বঙ্গবন্ধু না হলে বাংলাদেশ হয়তো কোনোদিনই স্বাধীন হতো না। সে যাই হোক, বঙ্গবন্ধুকে জীবনের দুটো বড় ধরনের পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল। প্রথমত, একটি দেশকে স্বাধীন করার লড়াইয়ে সামনে থেকে নেতৃত্ব দেওয়া, দ্বিতীয়, সপরিবারে খুন হওয়া। আমি কি ঠিক বলেছি রফিক? হুম। এখন তুমি বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করো, তুমি একাত্তরের চেতনায় নিজেকে বলিয়ান ভাবো, তুমি সাতই মার্চের স্মরণে বিশাল মিছিলে যোগদান করো, ষোলোই ডিসেম্বরের সভা সভা সমাবেশ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দাও, কিন্তু পনেরোই আগস্টে রাস্তায় বেরিয়ে কোনোদিনও বলেছ, হে মেজর ডালিমের বংশধর, হে খন্দকার মোস্তাকের বংশধর, তোমরা কে কোথায় আছো, এসো আমাকেও বঙ্গবন্ধুর মতো সপরিবারে খুন করো, কখনো বলেছ কি? আমি সাজিদের কথা শুনে হু হু করে হাসা শুরু করলাম। ছেলেটার মুখ তখন একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। সাজিদ আবার বলতে শুরু করলো, তুমি এটা বলো না, বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে যারা এমন কেউই এরকম বলে না, বলা অপ্রাসঙ্গিকও বটে। যদি কেউ এরকম বলে তাহলে তাকে তো লোকে বলবে কি ব্যাপার, লোকটা পাগল নাকি? এর অর্থ এটা নয় যে বঙ্গবন্ধুকে তুমি ভালোবাসো না। সাজিদের কথা শুনে এবার রফিকের বাবাও হা হা করে হাসতে লাগলো। ছেলেকে পরাজিত হতে দেখে পৃথিবীর কোনো বাবা এত খুশি হতে পারে, এই দৃশ্য না দেখলে বুঝতামই না।
আমরা রসুলপুরের পথ ধরে হাঁটা ধরলাম। পদ্মাপাড়ের জনবসতিগুলো দেখতে একেবারে ছবির মতো। নিজেকে তখন আমার হোসেন মিয়ার ময়না দ্বীপের বাসিন্দা বলে মনে হচ্ছিল। আর সাজিদ, তাকে আপনারা আপাতত হোসেন মিয়া রূপেই ভাবতে পারেন। আল্লাহ হাফেজ।